একটা সাংঘাতিক অপরাধ, এবং সেই অপরাধ করেছেন রাজ্যপাল। অভিযোগ যিনি জানিয়েছেন, তার ওখানে কাজ করেন, তার পিস রুমে কাজ করেন একজন অস্থায়ী মহিলা কর্মী, এবং একবার নয় দুবার, কোনোবারই ঠিক নয়, একবার নয় দুবার তার উপরে এক ধরনের শারীরিক নির্যাতন করেছেন রাজ্যপাল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল CV Ananda Bose. এবং আমরা এটা বলি যে যেই ঘটনাটা গতকাল সন্ধ্যেবেলা থেকে আপনি দেখছেন, আপনাদের মাধ্যমে আমরা যে মহিলা, আক্রান্ত মহিলা, তার কান্নাকাটি, তিনি গরিব এবং তিনি তার একটা অস্থায়ী চাকরির সেটা চেয়েছিলেন যেটা যদি স্থায়ীকরণ হয়, তার বিনিময়ে রাজ্যপাল এগিয়ে গেছেন এবং শারীরিক কিছু ফেভার্স চাওয়া এবং সেক্সুয়াল ফেভার্স চাওয়া, এইটা আমরা আমরা সত্যি এই জঘন্য বিষয় যেটা ঘটেছে স্তম্ভিত, এক কথায় আমরা স্তম্ভিত, গতকাল থেকে আমরা স্তম্ভিত। এইটাকে রাজ্যপালের পক্ষ থেকে কিংবা তার অফিসের পক্ষ থেকে নাকি ডিনাই করছে। উনি আমাদের ব্যান করুক, অপরাধ কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, অপরাধ হয়েছে, মহিলা অপরাধ যেটা হয়েছে তার বিরুদ্ধে চিঠি দিয়েছেন মহিলা, সে মহিলা অপেক্ষায় রয়েছে আমি ন্যায্য বিচার পাবো।